হ্যালো বন্ধুরা, আজকে আমি শুধু টমেটো দিয়ে মাছ রান্না দেখাবো। তার জন্য আমি মাছগুলো এই যে নুন হলুদ মাখিয়ে আগে থেকে রেখে দিয়েছি। আর এই দুটো টমেটো, লঙ্কা আর পেঁয়াজ, আর এরকম একটা ঘষা নেবে গ্রেডার, তাহলেই হবে। টমেটোগুলো আর পেঁয়াজ ঘষে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর একটুখানি পাঁচ ফোড়ন নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই তেতে গেলে যে কোনো রান্নার তেল কড়াইয়ে দিয়ে দেবে। তেলটা তেতে গেলে মাছগুলো এক এক করে ভালো করে সব উল্টে পাল্টে ভেজে নেবে। লাল করে তেলের মধ্যে এইভাবে মাছগুলো দিয়ে, মাছগুলো ভাজার পর ফোড়ন দেবে, লঙ্কা ফোড়ন। তো লাল হয়ে আসার পর টমেটোটা দিয়ে দেবে, পরে নুন দেবে, চিনি, হলুদ। যখন ঝোলটা এভাবে ফুটে যাবে তখন এই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবে। তারপর জলটা এভাবে কমে গেলে ব্যাস নামিয়ে দাও, ব্যাস রান্না রেডি।